কতদিন পর দেখলাম, আলেক।
পুরাই মাথা নষ্ট মামা, পুরাই মাথা নষ্ট। ঢাকাই সিনেমা জনপ্রিয় সুপারস্টার শাকিব খান আমেরিকাতে ছিলেন। আজকে এয়ারপোর্টে দেখা হয়েছে আমাদের বাংলাদেশের আলেকজান্ডার ব্রোর সাথে। সো এয়ারপোর্টের ভিতরে শাকিব খানকে দেখে অবাক হয়ে আমাদের আলেকজান্ডার ব্রো কিন্তু একটা ভিডিও বার্তা করেছে, তারপরে স্ক্রিনশট দিয়ে ওনার ভেরিফাই ফেসবুকে আপলোড করেছে।
কতদিন পর দেখলাম, আলেক।
শাকিব খান ওনাকে দেখে বলেছে অনেক দিন পরে দেখা, জড়িয়ে ধরেছে। সো এই যে শাকিব খানের মাঝে যে একটা উদারতা কাজ করে, সেই উদারতা কাজ কিন্তু আমাদের আলেকজান্ডার ব্রোর করে না। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক সাক্ষাৎকারে শাকিব খানের সম্পর্কে অনেক ব্যাড রিভিউ দেয়। সো কিসের সুপারস্টার, কিসের এই এই ত্যাং, মানে সবকিছু। এই যে একটা কথা বলে না, প্রধানমন্ত্রীকেও সবাই কিন্তু দূর থেকে গালিগালাজ করে, কিন্তু দাঁড়িয়ে আসে সালাম দেয়, স্যালুট করে। এই যে আলেকজান্ডার ব্রো, এই যে কত সুন্দর মানে একটা পরিবেশে আপনারা একজন আরেকজনের সাথে কথা বলেছেন, একটা আন্ডারস্ট্যান্ডিং। সো এটাই তো মূলত একটা ভালো লাগা। আর আলেকজান্ডার ব্রো, আপনি যে এই ধরনের সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনি এই ধরনের শাকিব খানকে নিয়ে, এটা ঠিক না। আর এভরিওয়ান, আপনাদেরকে আবারও বলে দেই, আমরা কিন্তু বরবাদ সিনেমার কেমন লুক থাকবে আমরা কিন্তু আগেই দেখে ফেলেছিলাম। আমরা যে এইভাবে শাকিব খান বড় বড় এই দাড়িতে দেখতে পারবো আমরা কিন্তু ভাবি নাই, কিন্তু বরবাদ সিনেমাতে এই লুকে শাকিব খানকে প্রেজেন্ট করবে আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয়। এই ধামাকাটা, এই যে একটা অ্যাকশন, এই যে একটা রোমান মানে হতে যাচ্ছে, অ্যাকশন টাইপের একটি সিনেমা হতে যাচ্ছে বরবাদ, আপনারা এই নিয়ে কি বলবেন? এমনকি আপনারা যা সাকিবিয়ান যারা রয়েছেন, এমনকি শাকিব খানকে ভালোবাসেন, তারা এই কথাটার উত্তর আপনারা দিবেন। আলেকজান্ডার ব্রোর সাথে যে দেখা হয়েছে, এই মুহূর্তগুলো কেমন লাগছে আপনাদের কাছে? আর আলেকজান্ডার ব্রোর যে হেটার্সরা শাকিব খানকে সম্পর্কে নিয়ে অনেক কিছুই এভরিথিং বলেছে, বা আলেকজান্ডার ব্রোর যে নিজেই বলেছে, এই বিষয়টি নিয়ে আপনারা কেমন কি দেখছেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন।